হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আপনারা সবাই নিশ্চয়ই দেখেছিলেন নভেম্বরের দুই তারিখে রাহার জন্মদিন ছিল, আর ওই দিন রাহাকে একটা ব্রেসলেট দেয়া হয়েছিল। আর সেই ব্রেসলেটটা আমরা কোথা থেকে এবং কবে কিনেছিলাম তারই কিছু অংশ আজকে শেয়ার করছি। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল অক্টোবরের বাইশ তারিখে। তো আমি, আপনাদের ভাইয়া আর রাহা আমরা তিনজন গিয়েছিলাম মৌচাক জুয়েলারি মার্কেটে। তো এই যে এই দোকানটাতে আমরা আসলাম। এর আগে অবশ্য অনেকগুলো দোকান ঘুরে ফিরে আমরা পছন্দ করছিলাম। অবশেষে এই দোকানে এসে একটা ব্রেসলেট রাহার পছন্দ হলো। আর এই ব্রেসলেটটা কেনার পেছনে কিন্তু অনেকগুলো কাহিনী ছিল। প্রথম কাহিনীটা হলো, এই ব্রেসলেটের টাকাটা কিন্তু রাহার নিজের টাকা, এটা গিফট বলা যাবে না। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন রাহা একটা মাটির ব্যাংকে কিছু টাকা সঞ্চয় করেছিল। তার ইচ্ছে ছিল ওই টাকাগুলো সে তার জন্মদিন উপলক্ষে খরচ করবে। তো আমি বললাম এতগুলো টাকা নষ্ট করো না, একটা ব্রেসলেট বানাও। আর রাহা বলল এই টাকা দিয়ে তো ভালো ব্রেসলেট পাওয়া যাবে না। তো আমি বললাম সমস্যা নাই, যেটা বেশি লাগবে সেটা আমি দিব। যাই হোক, যেই কথা সেই কাজ। অবশেষে আমরা চলে এলাম ব্রেসলেট দেখতে। আর যেদিন আমরা দোকানে এসেছিলাম সেদিন কিন্তু গোল্ডের দাম ছিল সর্বোচ্চ। ওই দিন ছিল বাইশ ক্যারেট গোল্ড দুই লাখ সতেরো হাজার সামথিং। আর সেই দিনই কিন্তু আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম। বাসায় যেতে না যেতেই দেখলাম গোল্ডের দাম কমেছে নয় হাজার টাকা। আর আপনাদের ভাইয়া তো আমাকে অনেক আগে থেকেই বলছিল আমি যেদিন কিনতে যাব সেদিনই দাম কমবে। ঠিকই তাই হলো। বাসায় আসার পরে আমার তো মন খারাপ হলো। আমি অর্ডার দিয়ে আসলাম দুই লাখ সতেরো হাজার টাকা ভরিতে, আর এখন নয় হাজার টাকা কমে গেছে। যাই হোক, যেদিন আমরা নিতে আসলাম সেদিন আসার পরে বর্তমান যে দাম ছিল সেই দামেই কিন্তু বিলটা করা হয়েছিল। আমার কাছ থেকে কিন্তু অতিরিক্ত টাকাটা নেওয়া হয়নি, যার কারণে একটু খুশিও হয়েছিলাম। তবে এখন বর্তমানে কিন্তু আরও দাম কমেছে। আমি যখন ব্রেসলেটটা কিনেছিলাম তখন এটা ভরি ছিল দুই লাখ আট হাজার টাকা সামথিং। যাই হোক, কপালে যেটা আছে সেটা তো হবেই, খুব বেশি চিন্তা করে লাভ নেই। আমি আবার কিছু নিয়ে বেশি চিন্তা করি না, কপালে যেটা আছে সেটাই হবে। তাই ভাগ্যের উপরে অনেক কিছুই ছেড়ে দেই। হয়তোবা এটা আমার ভাগ্যে ছিল, আমাকে বেশি দাম দিয়ে এটা কিনতে হবে। যাই হোক, রাহা নিজে পছন্দ করে ব্রেসলেটটা নিল। যদিও রাহাকে নিয়ে যেদিন এসেছিলাম সেদিন আমরা বাসায় নিয়ে যেতে পারিনি ব্রেসলেটটা, ও পছন্দ করে রেখে গিয়েছিল। আমরা দুই দিন পরে এসে নিয়ে গিয়েছিলাম। আমরা অর্ডার করেছিলাম বুধবার দিন, আর বৃহস্পতিবার দিন মৌচাক মার্কেট বন্ধ থাকে, যার কারণে শুক্রবার দিন এসে পরে আমি আর আপনাদের ভাইয়া ব্রেসলেটটা নিয়ে যাই।
তো এই ছিল রাহার জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা গিফট, যেটা কিনা রাহার নিজের টাকাও ছিল আর কিছুটা আমারও ছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।